স্যার সেদিন কোন পর্যন্ত না বুঝাবেন শুধু।
হুম
আস্তে হাত নামাও সবাই।
আচ্ছা ওকে, খালি টেবিলে খোঁচাবেন না, হ্যাঁ ঠিক আছে। দেখেন
জি।
বলা আছে এ বি সি ক্রমিক সমানুপাতিক হলে কোনটি সঠিক? ক্রমিক সমানুপাতিক তো জানেন, ক্রমিক সমানুপাতিক হচ্ছে এমনটাই
হুম, বি স্কয়ার সমান এসি।
এটা, হ্যাঁ। আর সূত্র হচ্ছে কোনটা, এটা মনে থাকবে সবার।
হুম
তাহলে হিসেবে তুমি সূত্র প্রয়োগ করবা। প্রথম হচ্ছে এক নম্বরটা রাইট, ঠিক কিনা?
জি স্যার।
এখন দুই নম্বরটা তোমার গুণ করতে, এটা বি সমান এটা, তাহলে এটা এমনিতে বোঝা যায় ভুল। কি এই এটা কি লিখছি, বি স্কয়ার সমান এসি, তাই না? এই শুনেন,
হুম
এটা এমনি বোঝা যায় ভুল, কিন্তু এটা ভুল না সঠিক আমি জানি না, এটা ক্যালকুলেশন করলে বোঝা যাবে আর কি। যাই হোক, ও এক কথায় শেষ। যেহেতু এটা ভুল, তাহলে দুই নম্বর কি আমরা ভুল পাইছি না? এটা কিন্তু লেখা নাই যে বি সমান লেখা আছে, বি সমান লেখা আছে
না না,
না,
এখানে। যেহেতু আমরা দুই নম্বর একবারে একেবারে সহজে বুঝলাম যে এটা ভুল, তাহলে আমরা দুই বাদে সব খুঁজবো,
এক বাদ, তিন বাদ, চার বাদ,
দুই বাদে খুঁজি, আনসার পাইছি।
তাহলে এক দিন
এটা আপনি আর গুণ করেন, দেখবেন এটার মধ্যে মিলে যাবে। আর গুণ করেন, এটার মধ্যে কী হবে, মিলে যাবে, বুঝতে পারছেন?
মিলে যাবে। হুম
এটা কিন্তু অঙ্ক ছাড়া বুঝলাম, বুঝেন নাই?
বুঝছি স্যার।
যেহেতু এক সঠিক, দুই নম্বরটা ভুল পাইছি, মিলে নাই, কারণ এটা সঠিক কিনা আমি জানি না। দুই যেহেতু বাদ, তার মানে দুই খালি বাদ দেন, দেন একটা টিকছে, রাইট, শর্টকাট হয়ে।
হুম জি স্যার।
তেইশ
ক্রমিক সমানুপাতিক হলে
সেম, কোনটা কোনটা সঠিক হবে, ঠিক কিনা?
হুম হুম
কি কি আছে রে?
I
আর সমানুপাতিক বলতে কি বুঝেছে, সবগুলো কিন্তু পরস্পর কি হয়,
সমান।
সমান
সমান হয়। আচ্ছা, একজন পড়ো তো, ব্যাখ্যাটা একটু পড়ো একজনে, ব্যাখ্যাটা একজনে পড়ো, সেটা আছে তাও না পড়ো,
স্যার ব্যাখ্যা, জে কে এল এম ক্রমিক সমানুপাতি হলে জে ডিভাইডেড কে সমান কে ডিভাইডেড এল ইকুয়াল হচ্ছে one divided L
জোরে
এল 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 হুম,
divided M. প্রথম ও শেষ অনুপাত নিয়ে পাই জে ডিভাইডেড কে ইকুয়াল হচ্ছে এল ডিভাইডেড এম।
তাহলে দুটো কি সঠিক হলো কিনা বলেন, কথাটা বুঝছেন?
সঠিক, কারণ প্রথম দুইটা করে অনুপাত নিছে। জি স্যার।
এ দুটো পূর্ণতা পাইছে, মিলছে,
হুম জি স্যার।
জি স্যার, প্রথম ও শেষ অনুপাত নিয়ে মিলাইছে।
সঠিক, পরে
প্রথম ও দ্বিতীয় অনুপাত নিয়ে পাই, প্রথম ও দ্বিতীয় J divided J divided J divided K equal হচ্ছে কে ডিভাইডেড এল।
K K R K
মিলছে, মানে আমাদের এই যে এই শর্তের সাথে মিলছে কিনা দেখো তো।
প্রথম ও দ্বিতীয় অনুপাত নিয়ে। হুম
দুই নম্বরে দুই নম্বরে যে উপাদানগুলো সেগুলো এই দুই নম্বর এক এই শর্তের মধ্যে আছে কিনা,
হুম জি স্যার আছে।
হুম জি
তিন নম্বরটা কে ডিভাইডেড এল দেন তো আছে কিনা, এল এল ডিভাইডেড এম মিলছে,
জি স্যার।
জি স্যার।
তাহলে এই শর্তের সাথে এগুলো মিলছে বিধায়, মানে I mean এইটুকুর মধ্যে এই অপশনগুলো মিলছে, অপশনগুলা মিল, তিনটে মিলে গেছে, তাহলে তিনটে রাইট অ্যান্সার, বুঝছেন?
হুম হুম
জি স্যার।
চব্বিশ জন,
আর এস টি অনুপাত হলে সমান অনুপাত হলে
চব্বিশ দেখেন কি বলছে।
আর এস টি
আর এস টি ক্রমিক সমানুপাতিক হলে R divided S equal S divided T.
হুম, Hundred percent সঠিক, সঠিক না এটা?
প্রতিটি জি স্যার।
পরে
তারপর প্রতিটি অনুপাতের মান R plus S divided S plus T.
S plus T
হ্যাঁ, এটা কিন্তু জানি না, এটা
জানি না।
জানি না।
জানি না। আচ্ছা পরবর্তী
আর এস equal হচ্ছে
R S equal
ভুল করে ফেলছে,
এস স্কোয়ার।
S square.
ভুল কিনা বলেন তো?
জি স্কোয়ার আসলে।
এই থাকলো নি এস স্কোয়ার সমান আর টি,
না স্যার ঠিকই আছে, খালি ইকুয়াল এই পাশে পাশে উল্টা পাল্টা করছে।
তাও তো বোঝেন নাই। আপনার থাকতো এস স্কোয়ার সমান আর টি বা টি আর, তোমার আছে?
ও না,
চোখ কান খোলা রাখেন, দেখেন
জি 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 স্যার।
আর টি থাকার কথা ছিল,
এটা তো সর্বত কি থাকতো, এস স্কোয়ার সমান
আর টি
আর
যেই পাশেই থাকুক এস এর উপর স্কোয়ার থাকবে আর বাকি দুইটা গুণ থাকবে, মানে হওয়ার কথা ছিল এরকম, হওয়ার কথা ছিল S square equal R T বা টি আর, যেটি বলেন, ঠিক কিনা?
এ বি থাকবে না, এ বি না এ সি R T
এরকম কি আছে?
না
আচ্ছা এক নম্বর আপনি বুঝছেন কিনা আগে বলেন। কাকুলি বল কি বুঝছোস,
স্যার বুঝছি।
কীভাবে বুঝলাম একটু বুঝা, হাসে বলো।
স্যার আবার বলেন।
আপনি এক আই নম্বরটা মানে প্রথম রোমান ওয়ান কেমনে বুঝলেন যেটা সঠিক?
স্যার বুঝো।
বুঝেন নাই তার মানে?
স্যার ডাবল এস আছে দিয়ে স্যার বুঝছি।
হুম বলেন।
স্যার ডাবল এস আছে দিয়ে স্কোয়ার হয়েছে।
না মিলেন নাই। আমি বলছি, বলছে শোনেন, এই আহমকের দল তাকাই দিকে লেখে আর এস টি ক্রমিক সমানুপাতিক হলে তিনটে অপশন দিছে কোনটা কোনটা সঠিক।
ডাবল এস তো নাই কে।
তো আমি তিন নম্বরে যে দেখলাম হওয়ার কথা ছিল এস স্কোয়ার সমান আর টি, কিন্তু ভুল লেখা আছে, তো এটা কাটা, তিন কাটা, ঠিক কিনা?
হুম
জি
জি স্যার।
এখন এক নম্বর সঠিক কিনা এটাকে তোমার দেখতে হবে। আমি যদি বলি যে তিন কাটা, আমি আপনার অ্যান্সার খুঁজে পাবো, হয়ে যাবো, কিন্তু একটা ভুল পাইছি না,
জি স্যার।
জি
একটা ভুল পাইছি, আরগুলো যদি নাও বোঝেন অ্যান্সারটা খুঁজে দেখে, এটা কিন্তু বোঝা খুব সহজ,
জি
এটা বোঝা খুব সহজ না যেটা ভুল লিখছে।
হুম
আচ্ছা এখন দেন তিন কাটা দেন, জিনে জিনে তিন আছে,
ও
কোনটা সঠিক হইলো?
এক ও দুই।
এক নম্বর।
এক আর দুই।
কথা ক্লিয়ার?
হুম
জি
কিন্তু আমার তাও একটা জিনিস বুঝতে হবে না যে আই নাম্বারটা সঠিক কিনা, এটা শিখতে তো হবে।
জি
বলো কীভাবে বুঝলা যে এই রোমান অন সঠিক?
ক্রমিক সমানুপাতটা সাজাও। এই মেয়ে আর এস টি ক্রমিক সমানুপাতটা সাজাও।
আর অনুপাত এস সমান
স্যার আর কোন হয় না। এস
এই তুমি সাজাও।
আমি
হুম, তুমি সাজাও, তুমি সাজাইতে পারবা ক্রমিক অনুপাত?
R by S equal T T R T
তুমি পারবা? এই তুমি পারবা?
equal S S.
তুমি তুমি পারবা?
কেউ পারবো না স্যার।
তুমি তুমি পারবা?
স্যার
জি স্যার।
সবটি কান ধরে দাঁড়া, স্ট্যান্ড আপ,
স্যার অনুপাত দিয়ে এস অনুপাত অনুপাত দিয়ে তো স্যার।
স্ট্যান্ড আপ। একটু আগে শিখেলাম, এখন বলে পারবো না। কান ধর, সবটি কান ধর, সবগুলা। এই তুমি বুঝাও,
স্যার বুঝলাম কি, আমি বলতে আছি অনুপাত কি, আর যে তিনটা অনুপাত থাকলে আর অনুপাত এস হবে না, আর এস অনুপাত টি হবে।
বলেন বলেন। কি রে ভাই, লেখাই তো আছে এখানে, আমি দুইটা বারবার বলতেছি, তারপরে কি কি লেখা যায়?
তারপরে এদের কি লেখা যায়?
জি,
তারপরে স্যার কিছু লেখা যায় না।
যে আর ভাগ এস করা যায়, এস ভাগ টি করা যায়, হ্যাঁ করা যায় কি না?
ও হ্যাঁ, ভাগ তো থাকবেই স্যার, অনুপাত মানে তো ভাগ করা যায় স্যার।
এখন আমার কথা হলো, আমি যে কথাটা লিখছি এটা কি কীভাবে আসবে এখন আমি বলি তোমাকে। এটাকে আবার সাজানো যায় কি কীভাবে? সবাই দেখতেছো আমার এখানে
হুম
জি স্যার।
সব দ্বারা থেকেই দেখেন।
স্যার এটা স্যার
আর ভাগ এস লেখা যায়, আর ভাগ
এস
ইকুয়াল এস ভাগ কি লেখা যায়,
এস ভাগ টি লেখা যায়,
আবার এস ভাগ কি লেখা যায়, টি লেখা যায়, আরও কি লেখা যায়, আরেকটা কি লেখা যায়
টি লেখা যায়, আবার আর একটা কিছু লেখা যায় না স্যার।
কি না
পরে আবার এস এস কাটা দিলে আর ইকুয়াল টি হবে।
না, আরেকটা লেখা যাবে, আরেকটা লেখা যাবে, লেখা যাবে কোনটা যেন জাস্ট করলাম, হ্যাঁ সে জাস্ট এনাফ, এটাই তো হয়ে গেল তাই না?
হ্যাঁ স্যার,
আর তো লেখার প্রয়োজন নাই গ্যারান্টির কারণে। দেখেন আপনার এক নম্বরে এই শর্তটা মিলছে কিনা দেখেন তো,
মিলছে স্যার।
তাহলে অনুপাত সাজালে এটা কি পাইছেন না পান নাই?
হুম পাইছি।
পাইছেন?
জি স্যার।
আমি বলছি এই সমস্ত সংখ্যা যদি থাকে, অনুপাত যদি থাকে, তুমি একটা দুটো গেস করে আগে বের করো, বাকি একটা যে জটিল, যেমন প্রতিটি অনুপাতের মান R plus S, S plus T, এটা সঠিক না ভুল এটা বোঝা যাচ্ছে না, তাহলে ক্যালকুলেশন করতে হবে। কি করতে হবে? পুরো আদম একটা ক্যালকুলেশন করতে হবে।
ক্যালকুলেশন করতে হবে।
কথাটা বুঝছো?
জি স্যার।
পুরো দমে ক্যালকুলেশন করতে হবে। ক্যালকুলেশন করতে গেলে সে তুমি বুঝতে পারবা আসলে সঠিক না ভুল। কিন্তু আমি যদি এই রোমান সংখ্যার মধ্যে একটা বা দুইটা আমি বের বের করতে পারি, একটা বের করছিলাম, এটা বের করাও কি সহজ না?
হুম
জি স্যার।
জি স্যার।
একটা বের করলে মাঝে মধ্যে হয়, মাঝে মধ্যে কয়টা লাগে?
এই তো
মাঝে মধ্যে দুইটা বের করা লাগে তাই না? তিনটাই কি বের করতে হয়?
না।
এই যে একটা বের করছি, একটা বের করছি। আচ্ছা আমি বলছিলাম তিন নম্বর বের করছো, তিন নম্বর বোঝো না কে একবার বলো তো,
হুম তিন নাম্বার যেখানে যেখানে আছে ওটা কারা?
তিন নম্বরটা বুঝছেন কে কেটে বলেন আগে আমাকে।
স্যার আমি বুঝি নাই কই, এখানে তো নিচে তো মনে করেন যে প্রতিটি অনুপাতের মান না স্যার, প্রতিটি অনুপাতের মান যদি আমরা এই যে এই পাশে যাইছি না স্যার, যদি আমরা এস টি লসাগু করি এই পাশে নিয়ে, মানে এস আর টি ওই পাশে নিয়ে মাইনাস
হ্যাঁ হুম হ্যাঁ ওইটা বাদ দেন, আমি বলছি তিন বুঝছেন কিনা এটা বলেন।
তিন তো বুঝছি স্যার।
আচ্ছা আমার কথাটা বুঝেন, তিন যে বুঝছেন, তিনটা খুব সহজ না?
হুম
এখানে হওয়ার কথা ছিল এইচ স্কোয়ার ইকুয়াল, এই যে লেখা আছে
আর টি B square equal A A C.
B square সমান এসি পড়ছেন না সারা জীবন, এরকম মাঝখানে ডি স্কোয়ার হয় বাকি দুটো গুণ হয়, এটা বলছিলাম না?
হ্যাঁ গুণ হয়। হুম কিন্তু এখানে মাঝখানেটা এ স্কোয়ার হয়েছে ঠিকই, কিন্তু এ যে এক এ আর বি গুণ হয়েছে, সি গুণ হইল না।
জি জি, এই মাঝখানেরটা কি হয় স্কোয়ার হয়, বাকি দুটো কি গুণ হয় না?
হুম
এটাই আমি শিখেছি না। এ বি সি থাকলে B square, M N P থাকলে কি হবে বলো তো?
M N
তুমি বলবা M N P, M N P দিছি, বলো তো এখানে কি হবে? ক্রমিক অনুপাত সাজাও তো,
Sir E P equal M N square
বলো এটা কে সাজাইতে পারবা যারা দাঁড়ায় আছো?
N square equal M
N square P
N square.
Sir M P equal sir M N
equal M P হুম
আচ্ছা এই চুপ, তুমি বলতে পারবা? এই চুপ,
একজন করলি ওই মানে
রাগ উঠলো না করে গেল, হাতের সাথে লাগছে।
স্যার আম্বরি বি
আমার দোস্ত না স্যার।
বলো।
ও তার দোস্ত ক চুপার মোহনা করব।
এই দেখেন এম এন পি আছে না,
হুম
এটা ভিডিওটা বন্ধ করছিলাম, মায়ের সেকশনটা বন্ধ করছিলাম, কিন্তু এটা ভাইরাল হইতেছে বলে এখন এমসিকিউ পূর্বের যে মায়ের খায়। দেখেন এম এন পি আছে না, এটা যদি ক্রমিক অনুপাত হয় তাহলে
স্যার কই তো দিলেন
দেখেন কয়ে দিছি। আচ্ছা তাহলে এম অনুপাত এন ইকুয়াল এন অনুপাত কি হবে পি।
পি
এখন কি করবেন, এম ভাগ কি হবে N,
M divided N N equal হচ্ছে N
N equal N
N বা কি
divided P
divided P
হবে বলে আর গুণ দেন
P
N square
আর গুণ
N square.
equal M P.
এই কথাটা আপনি মনে রাখতে হবে সারা জীবন। দেন এটাও মিলা যায়, মাঝে মধ্যে এটা মিলা যায়, খেয়াল করছেন?
Sir বিশ্লেষণ করে
জি
এই তিনটা জিনিস প্রুভ করি। দেখেন এটা লিখছে না ক্রম, বসেন এবার সবাই, এস আর এস টি আছে না ক্রমিক সমানুপাত, খেয়াল করেন এই যে আর এস টি আছে না ক্রমিক সমানুপাত, দেখেন তো এটা কি বলছে, দেখেন তো এটা তো মিলছে কিনা, সমানের মিলছে কিনা, এই নিয়মে করছে না। আপনাকে যদি যে এদিকে দেখাও, যদি কোনো বলে যে কোনো সংখ্যার ক্রমিক সমানুপাত লেখো, তাহলে তুমি অনুপাতটা তোমার খেয়াল রাখতে হবে, এই ভগ্নাংশ অবস্থাও খেয়াল রাখতে হবে, সূত্রটাও খেয়াল রাখতে হবে। এই তিনটার যে কোনো একটা থাকতে পারে। কথা ক্লিয়ার? আমি কি বুঝাতে পারছি? বলেন বুঝছেন কিনা?
হুম
তাহলে এবার ভগ্নাংশ অবস্থায় আছে না, সেটা দিছি, সূত্রটা দিয়ে মিলছে কিনা, মেলে নাই।
তাই না? মাঝখানেটা কি হয়? স্কোয়ার হয়, আর বাকি দুটো কি হয়? বাকি দুইটা গুণ
গুণ হয়।
গুণ হয়।
হয়। কিন্তু সেখানে কি লেখা আছে? ওই মাঝখানেটা দুই বেলা স্কোয়ার আছে আবার গুণও আছে, তাহলে ভুল হয়েছে না? তাহলে যখন ভুল থাকবে ওই ভুলগুলো আগে খুঁজো, এটা ভুল এটা সঠিক। তাহলে একটা ভুল পেয়েছিলাম তাতে কিন্তু বুঝছিলাম, দেখো তো কোথায় কোথায় তিন আছে কাটা দাও, তিন কাটা দিয়েছি একটা ঠিক আছে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট এটা কি সঠিক, আর দিতে বন্ধ না। এটাই ক্যালকুলেশন করতে খুব জটিল, যেটা আপনার ক্যালকুলেশন করতে জটিল হবে সেটা করবেন না। এইসব এর মধ্যে সবগুলো জটিল হয়, মানে একটা দুটো খুবই জটিল হয়, বের করতে কঠিন হয়। দেখেন তো এত বড় ক্যালকুলেশন কি দরকার আছে? আপনি টেকনিক অবলম্বন করেন। এসব বহুপদী থাকলে যেটা ভুল সহজ, যেটা সহজে শনাক্ত করতে পারবেন সেটাকে করেন। সেটা যদি ভুল হয় তাহলে তো আলহামদুলিল্লাহ, এটা ভুল হয়েছে, ভুল পাওয়াটা সঠিক। ভুল পাইলে মানে কি জানেন, ভুলগুলো খালি কাটা দেন, এটা ভুল, তিন আছে ভুল, তিন আছে ভুল, তাহলে এটা তো অটো সঠিক হয়ে গেল। খেয়াল করছেন? এরকম মেজারমেন্ট নিতে হবে। হ্যাঁ, মাঝে মধ্যে কমসে কম না হলেও দুইটা জানতে হয়। পঁচিশ কি বলছে? চারটা ক্রমিক সমানুপাত, এটা তো আরও সহজ, এই খুব কঠিন হবে, খুব সহজ না?
হুম।
অ্যান্সার অ্যান্সার দেখেন আগে বলছে R divide Q S divide T, কথাটা সঠিক না ভুল বলেন তো?
R S T
কোনটা স্যার?
অ্যান্সার ছাড়া দ্রুত বোঝার চেষ্টা করেন।
সঠিক।
কোনটা স্যার?
হুম পঁচিশ,
R divided
পঁচিশ নাম্বার না?
হ্যাঁ,
S divided R.
S divided T, S divided কি লিখছে আর, ওরা কি লিখছে আর ডিভাইডেড কিউ। তাহলে তোমার আগে কি ভাঙাইতে হবে না?
হুম
এই যেটার দিকে তাকাও, আমি যেটা একটু আগে শিখাইলাম Q R R S S T, ঠিক কিনা?
জি স্যার।
বুঝতে পারছেন না পারেন নাই? পারছেন?
জি স্যার।
আচ্ছা, এটা যদি হয় দেখো তো কিউ আর মিলছে কিনা, এখানে
জি।
হুম
কোথায় মিললো? আর কিউ মিলছে, তারপর কি লিখছে?
আর
জটিল আছে এখানে ক্রমিক সমানুপাত হলে আর এস, ও আচ্ছা বুঝতে, কাহিনীতে কী করছে আরেকটা দেখেন, এস আর টি এস বিষয়টা উল্টো আসছে, আবার আর কিউ টি এস এই বিষয়টা কী করছে দেখেন তো, ব্যস্তকরণ সবগুলো কী করছে
আর ডিভাইডেড ছিল না। ব্যস্তকরণ।
ব্যস্ত করেন।
উল্টে দিছে, মানে উল্টো হিসাবে আসছে এখানে হিসাব T S S R R Q, বুঝতে পারছেন?
জি।
হুম
আপনি এই পাশে এইভাবেও ও ধরতে পারেন, এইভাবে যেমন আমি বলি ওরা উল্টো করছে, তাহলে কী হবে টি এস, পরে কী হবে এস আর, তারপর কী হবে আর কিউ।
তিনটা থেকে
এবার দেখেন তো মিলছে কিনা, আর কিউ এস আর মিলছে না,
জি
হুম
এস আর টি এস মিলছে না,
স্যার টি এস
ঠিক আছে।
আর কিউ টি এস মিলছে না।
হুম
জি স্যার।
ওরা উল্টোভাবে করছে, I mean পরে ওরা ওরা বুঝেছে ব্যস্তকরণ, তুমি দুইভাবে মিলে দেখবা, তো ওর ব্যস্তকরণের সময় নাই, তুমি হয় একবার এদিক থেকে করবা, একবার তা না হয় এদিক থেকে করবা। কথা বুঝাতে পেরেছি?
জি
তাই করতে হবে কি আর তিনটে সঠিক হয়েছে।
ক্রমিক অনুপাত, এটা কি কি বলবো আমি? দি দেখেন তো, এটা বোঝেন নাকি আপনারা?
জি স্যার, লাস্টেরটা ভুল, কারণ আর আর গুণ করলে হবে Q square P R, কিন্তু এনে দিছে P Q P R.
গুণিত P R আর হয়েছে P Q divided Q R.
তাহলে খুঁজেন, হ্যাঁ
তাহলে তাহলে আমি তিন তিন বাদ
তিনবার দিলে
তিন বাদ দেন, তিন বাদ, তিন বাদ, তিন বাদ, আরে আর করাই লাগবো না,
দিলি এক আর দুই
করা লাগবে
না,
না
অটো হয়ে গেল। এরকম ভুলটা খুঁজে যদি বাই করতে পারেন তাহলে ইজি হবে। সেম সাতাশ দেখেন,
এটা তো এক নাম্বারই ভুল একবারে।
এসি অনুপাত হবে যদি
হুম সাতাশ কি লিখছে দেখেন না, ও এই কোথায় আছে, আই কোথায় কোথায় আছে, কাটেন কাটেন, আর অটোমেটিক আনসার হয়ে গেল দেখেন।
বি স্কোয়ার সমান এসি হওয়ার কথা ছিল,
কি বললি তখন না?
বি স্কোয়ার ইকুয়াল এসি হওয়ার কথা ছিল, না হয়ে AC
কিন্তু আছে এস সমান বিসি।
ও বিএসসি
A square equal B C দিছে।
এই জন্য দেখেন একটা ভুল পেয়েছেন না, ওটা খালি কাটেন, বাকিগুলো এখন দেখেন কোনটা আছে, গরু, গরু মিলে গেছে।
হুম, আমি স্যার
দিচ্ছি
দেখেন আপনি যদি এখন বলেন তিন নাম্বারটা ক্যালকুলেশন করবেন, এটা করা কিন্তু কঠিন হবে। যদিও কঠিন বলতে কি, এটা কিন্তু অত কিছু ভাবা ভাবনা কিছু নাই। এ আর সি আছে তাই না, বিটা মাইনাস আছে, গেলে কি হলো,
বি নাম প্লাস আছে মাইনাস আছে,
মাইনাস আছে ওই যে প্লাস হলো,
ও
মাইনাস আছে প্লাস করলাম।
প্লাস
কথাটা কি বুঝছেন না বোঝেন নাই? তাহলে এটা কি সঠিক না?
হুম
হ্যাঁ, খালি মাইনাস দিছি ওই যে প্লাস হলো। এটা না, আপনি ভুল পাইছেন শুরুতে, ওটা বাদ দেন, বাদ দিতেছি।
জি স্যার,
ও একটা টিকছে অ্যান্সার। খুব কঠিন মনে হয় শিখেলাম, শেষ।
জি স্যার, জি স্যার।